এই ভিডিওটিতে বলা হয়েছে নার্ভ বা স্নায়ুতন্ত্র কি এবং তাদের কাজ কি, কি করে বুঝবেন নার্ভের সমস্যা, নার্ভ শক্তিশালী করার উপায় এবং নার্ভের সমস্যার একটি হোমিওপ্যাথিক প্রতিকার।
প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
নার্ভ বা স্নায়ুতন্ত্র কি এবং তাদের কাজ কি? মানবদেহের একটি অপরিহার্য অঙ্গ হল স্নায়ুতন্ত্র, যা সংবেদনশীল স্নায়ুর বিশাল নেটওয়ার্ক নিয়ে গঠিত। এটি বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে অভ্যন্তরীণ এবং বাহ্যিক উদ্দীপনার প্রতি সাড়া দেওয়ার জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ শারীরিক কার্য সম্পাদনের জন্য দায়ী। সাধারণত স্নায়ুতন্ত্র হজম, হৃদস্পন্দন বজায় রাখা, ব্যথায় সাড়া দেওয়া এবং শ্বাস প্রশ্বাস, আবেগ এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য দায়ী। কি করে বুঝবেন নার্ভের সমস্যা? কিছু সাধারণ উপসর্গ প্রতিটি ধরনের স্নায়ুতন্ত্রের ব্যাধির সাথে আসে। প্রধানত যে সকল উপসর্গ দেখা যায়: পেশি শক্তি হ্রাস পায়, দীর্ঘদিন ধরে মাথা ব্যথা, স্মৃতিশক্তি হ্রাস পায়, হা পায়ের অসাড়তা, হা পায়ে ঝিনঝিন ধরে, পায়ের তলায় জ্বালা করে, সূচ ফোটানোর মতো ব্যথা, বৈদ্যুতিক শকের মতো অনুভূতি, পেশি অনমনীয়তা দেখা যায়, পিঠে ব্যথা হাত পায়ের দিকে যায়, শরীরের কম্পন বা খিঁচুনি হতে পারে। নার্ভ শক্তিশালী করার উপায়। এক. গভীরভাবে দম নেওয়া অভ্যাস করুন। দুর্বল স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করার একটি কার্যকরী উপায় হচ্ছে গভীরভাবে দম নেয়া। এর ফলে আপনার স্ট্রেস কমবে এবং আপনাকে রিল্যাক্স হতেও সাহায্য করবে। এছাড়াও গভীরভাবে দম নিলে শরীরের নিরাময় ক্ষমতা বৃদ্ধি পায়। সোজা হয়ে বসুন অথবা শুয়ে পড়ুন। হাত দুটো পেটের উপর রাখুন। নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন যাতে পেট ফুলে উঠে। কয়েক সেকেন্ড এভাবে থাকুন। তারপর মুখ দিয়ে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ুন। এভাবে পাঁচ থেকে দশ মিনিট করুন। দিনে দুই থেকে তিনবার দম চর্চা করুন। দুই. নিয়মিত খালি পায়ে হাঁটুন। আর্দ্র আবহাওয়ায় নরম ঘাসের উপর খালি পায়ে হাঁটা স্নায়ুতন্ত্র এবং সার্বিক স্বাস্থ্যের জন্যই উপকারী। আপনি যখন খালি পায়ে হাঁটেন তখন ভূমির উপরিভাগের ইলেকট্রন আপনার শরীরে স্থানান্তরিত হয়, যার ফলে শারীরিক পরিবর্তন হয় এবং স্বাস্থ্যের উন্নতি ঘটে। এনভায়রনমেন্টাল অ্যান্ড পাবলিক হেলথ নামক সাময়িকীতে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে জানা যায় যে মাটির সংস্পর্শের ফলে রক্তের সান্দ্রতা, হৃদস্পন্দনের পরিবর্তনশীলতা, প্রদাহ দূর, ভালো ঘুম, অটোনমিক নার্ভাস সিস্টেমের ভারসাম্য এবং স্ট্রেসের মাত্রা কমতে সাহায্য করে। তাই আপনার স্নায়ুতন্ত্রের ভারসাম্য রক্ষা করতে ঘাসের উপর খালি পায়ে হাঁটুন, বিশেষ করে সকলে।
তিন. সূর্যের আলো শরীরে লাগান। সূর্যের আলো শরীরে ভিটামিন ডি উৎপাদনে সাহায্য করার মাধ্যমে স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। দুই হাজার তেরো সালের ফার্মাকোলজিক্যাল প্রতিবেদনে ভিটামিন ডি এর ঘাটতি এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের রোগ, বিশেষ করে সিজোফ্রেনিয়া এবং মাল্টিপল স্ক্লেরোসিস হওয়ার ঝুঁকি বৃদ্ধির সাথে সম্পর্ক দেখানো হয়। শরীরে ভিটামিন ডি এর মাত্রা বৃদ্ধির জন্য ভোরে দশ থেকে পনেরো মিনিট সূর্যের আলো শরীরে লাগান। চার. সঠিক সময় পর্যাপ্ত ঘুমান। ঘুম উল্লেখযোগ্যভাবে আপনার মানসিক, শারীরিক এবং নিরাপত্তা সুস্থতা প্রভাবিত করে। আপনি যদি পর্যাপ্ত ঘুম না পান, প্রতি রাতে ন্যূনতম আট ঘন্টা, আপনি দীর্ঘস্থায়ী অবস্থার বিকাশ ঘটাতে পারেন না, যা আপনার চিন্তাভাবনা, প্রতিক্রিয়া, শেখা এবং অন্যদের সাথে কথোপকথনকে প্রভাবিত করে। স্নায়ুতন্ত্রের চমৎকার কার্যকারিতার জন্য পর্যাপ্ত পরিমাণ ঘুম অপরিহার্য। পাঁচ. প্রতিদিন নিয়মিত ধ্যান করুন। স্নায়ুতন্ত্রের উদ্বেগ এবং চাপ কমানোর জন্য ধ্যান অনুশীলন একটি কার্যকর কৌশল। স্নায়ুতন্ত্র এই তিন ধরনের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে: স্বেচ্ছায়, সচেতন এবং অনিচ্ছাকৃত। ধ্যান আপনাকে আপনার হৃদস্পন্দন, রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাসের হারকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে এবং আপনার শরীরের অন্যান্য সমস্ত সহানুভূতিশীল স্নায়ুকে শান্ত করতে সাহায্য করতে পারে। ছয়. ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। সুস্থ স্নায়ুতন্ত্রের জন্য ম্যাগনেসিয়াম নামক খনিজ উপাদানটি খুবই গুরুত্বপূর্ণ। ম্যাগনেসিয়ামের অভাবের কারণে স্নায়ুকোষের মাঝে সংকেত প্রেরণে সাহায্য করে যে নিউরোট্রান্সমিটারগুলো তাদের কাজে বাধার সৃষ্টি হয়। তাছাড়া এটি শরীরে সেরোটোনিনের উৎপাদনে সাহায্য করে, যা স্নায়ুতন্ত্রকে শিথিল হতে এবং মেজাজের উন্নতিতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন ডার্ক চকলেট, পালং শাক, লেটুস, কলা, আখরোট, কাঠবাদাম, বাদামি চাল ও মিষ্টি কুমড়ার বীজ খান। সাত. ভিটামিন বি বারো সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন বি বারো স্নায়ুর গঠনে খুবই ভালো কাজ করে। ভিটামিন বি বারো শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিটামিন। কোনো কারণে এই ভিটামিনের ঘাটতি হলে শরীর দুর্বল হয়ে পড়ে। রোজকার পাতে ডিম, মাংস, মাশরুম, পালং শাক এসব অবশ্যই রাখুন নিয়ম করে। নার্ভ শক্তিশালী করার একটি হোমিওপ্যাথিক প্রতিকার। বায়োপ্লাস্টেন টোয়েন্টি ফোর হল একটি হোমিওপ্যাথিক প্রতিকার যা বিশেষভাবে স্নায়ু ও মস্তিষ্ক সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য তৈরি করা হয়েছে। এটি মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বায়োপ্লাস্টেন চব্বিশ যে সকল উপসর্গ দেওয়া হয়: নার্ভাসনেস এবং অস্থিরতা, উদ্বেগ এবং প্যানিক আক্রমণ, স্মৃতি সমস্যা এবং ভুলে যাওয়া, মনোনিবেশ করতে অসুবিধা, মাথা ব্যথা এবং মাথা ঘোরা, সাধারণ এবং স্নায়ুর দুর্বলতা, দুর্বল হাড় এবং হাড়ের সমস্যা, রক্তাল্পতা সহ স্নায়বিক দুর্বলতা, স্নায়বিক ও শারীরিক বিষণ্ণতা, ক্লান্তি এবং অবসাদে উপকারী। স্নায়বিক ব্যথা, ব্যথা সহ পেশিগুলির ক্র্যাম্পিং। ঔষধটির মূল উপাদান ক্যালকেরিয়া ফসফরিকাম তিন এক্স, ফেরাম ফসফরিকাম তিন এক্স, ক্যালিয়াম ফসফরিকাম তিন এক্স, ম্যাগনেশিয়াম ফসফরিকাম তিন এক্স, নাইট্রাম ফসফরিকাম তিন এক্স সমান অনুপাতে। ডোজ প্রাপ্তবয়স্কদের চারটি ট্যাবলেট, বাচ্চাদের দুইটি ট্যাবলেট একবারে, দিনে চারবার তিন ঘন্টার ব্যবধানে।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।